কোনো মানুষজন নাই, এখানে তো কোনো বাড়ি ঘর নাই গো, এখানে কোনো মানুষ নাই গো, এখানে কোনো আশ্রয় নেওয়ার মতন কোনো জায়গা নয়। তবে আমরা এখান থেকে কিভাবে উদ্ধার পাব? তিন বন্ধু মিলে এইরকম আলোচনা করতে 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 বন্ধুরে আমার হঠাৎ করে দেখতে পেল একটা পাহাড়ের বিশাল বড় গর্ত দেখতে পেল। সে পাহাড়ের গর্তর ভিতরে তিন বন্ধু মিলে ঢুকে গেল। তিন বন্ধু মিলে সে পাহাড়ের গর্ততে আশ্রয় নিল। ঝড়ের কারণে, হাওয়ার কারণে পাহাড়ের উপর থেকে একটা বিশাল বড় পাহাড়ের টুকরা এসে, সে বিশাল বড় একটা পাথরের খণ্ড এসে সে গর্তর মুখে এসে লেগে গেল। বন্ধু আমার, বাপজি আমার, শোনন, আল্লাহর তাদের কেমন ভয় ছিল, আল্লাহর উপরে তাদের কেমন ভরসা ছিল, আল্লাহর উপরে তাদের কেমন নির্ভর ছিল। বন্ধু আমার চলন, তাহলে আমাদেরকে আল্লাহকে যত যতভাবে ভয় করতে পারলে পারে আল্লাহ আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দিবে, আমাদের কোনো চিন্তা রবে না, রবে না। তিন বন্ধু মিলে যখন দেখতে পেল সে পাথরটা যখন সে ঘর ভিতরে ঢুকে গেল, ঢুকে যাওয়ার পরে তিন বন্ধু মিলে বুদ্ধি করলো, বন্ধুরে এই পাথরটা আমরা তিন বন্ধু মিলে ঠেলো। যখন ঠেলতে ঠেলতে যখন পারল না, তখন তিন বন্ধু মিলে একটা যুক্তি করলো। কি যুক্তি করলো? তিনজনের ভিতরে কথাবার্তা চলছে, আলোচনা চলছে তিনজনের ভিতরে। তখন তিন বন্ধু মিলে বলছে, ভাই রে, এখানে যদি আমরা চিৎকার করে যদি মরে যায়, আমাদের কেউ চিল্লা শুনতে পাবে না গো, আমাদের আওয়াজ কেউ শুনতে পাবে না, আমাদেরকে এখানে কেউ বাঁচাতে পারবে না গো, এখানে কোনো মানুষজন নাই, এখানে কোনো বাড়ি ঘর নাই গো, এখানে কোনো কিছু নাই গো। তিন বন্ধু মিলে তারা যুক্তি করতে লাগলো। তিন বন্ধু মিলে কি যুক্তি করতে লাগলো বন্ধু আমার? তিন বন্ধু মিলে বলতে লাগলো, ভাই রে, যে আমলগুলো আমরা পূর্বে করেছি, যে সমস্ত আমলগুলো আমরা পূর্বে যে সমস্ত আমলগুলো করেছি, সেই আমলগুলোকে স্মরণ করে আল্লাহর নিকটে গহর মধ্যে থেকে আল্লাহর নিকটে আমরা আশ্রয় চাইব। তিন বন্ধু বলে এমন করে আল্লাহর কাছে তিনজনের মধ্যে এক ব্যক্তি বলে উঠল, রব্বুল আলামিন, ও আমার প্রতিপালক, ও আমার স্রষ্টা আল্লাহ গো, আমার অনেকগুলো ছাগল ছিল, অনেকগুলো আমার ভেড়া ছিল, অনেকগুলো আমার ছাগল ছিল রব্বুল আলামিন। আমি যখন দুধ দহন করতাম, আমার বয়স্ক মা ছিল, আমার বয়স্ক বাবা ছিল। রব্বুল আলামিন, আমার স্ত্রী ছিল, আমার ছেলে ছিল, আমার মেয়ে ছিল। যখনই আমি দুধ দহন করে যখন বাড়ি আসতাম, বাড়ি আসা মাত্রই আমি আমার স্ত্রীকে আমি দুধ পান করাতাম না গো, আমার ছেলেকে দুধ পান করাতাম না গো, আমার মেয়েকে দুধ পান করাতাম না গো। রব্বুল আলামিন আল্লাহ গো, সর্বপ্রথমে দুধ পান করাতাম আমার মা এবং আমার আব্বাকে। আপনারা বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন কথা বলুন, বুঝতে পারছেন আপনারা? সমস্যা হচ্ছে না তো? সেই ব্যক্তি আল্লাহর কাছে দরখাস্ত জানাচ্ছে, হে রব, হে আমার পালন কর্তা, আমাকে এই গর্ত থেকে আশ্রয় দাও। কি বলে আশ্রয় দিতে চাইছে শুনুন তো। সেই ব্যক্তি বলছে, হে রব্বুল আলামিন, আমার অনেকগুলো ছাগল ছিল, অনেকগুলো ভেড়া ছিল, যখন আমি দুধ দহন করে যখন আমি বাড়ি আনতাম, সর্বপ্রথমে আমার স্ত্রীকে দিতাম না গো, সর্বপ্রথমে আমার ছেলেকে দিতাম না, আমার মেয়েকে দিতাম না, আমি সর্বপ্রথমে আমার মা এবং আমার বাবাকে আমি দুধ পান করাতাম। এরপরে বন্ধু আমার, বাপজি আমার, ভালো করে শুনুন, মা আমার, বোনেরা আমার, আপনারা ভালো করে আপনার এই হাদিসটার দিকে আপনারা লক্ষ্য করুন, ফলো করুন। এরপরে বন্ধু আমার সেই যুবক বলছে, আল্লাহ গো, ও আমার প্রতিপালক আল্লাহ, দুধ আমি সর্বপ্রথমে আমার মা এবং আমার আব্বাকে আমি সর্বপ্রথমে দুধ পান করাতাম, দুধ পান করাতাম। একদিন আমি সেই ছাগলগুলোকে আমি অনেক দূর চড়াতে নিয়ে গেছিলাম, এই কারণে সন্ধ্যা হয়ে গেল। আমি সেই জায়গাতে দুধ আমি দহন করলাম। দুধ দহন করার পরে আসতে পারি আসতে দেখলাম, রুম আসতে দেখলাম, বাসা আসতে দেখলাম সন্ধ্যা হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে, রাত নেমে এসেছি। এমন সময়তে বন্ধুরে আমার, বাপজিরে আমার, মা আমার, বোন আমার, এমন সময়তে সেই যুবক বলছে, আল্লাহ গো, ও আমার প্রতিপালক আল্লাহ, আপনি শোনন আল্লাহ গো, আমি যখন দেখছি বাড়ি এসে দেখছি আমার মা ঘুমিয়ে পড়েছে, আমার বাবা ঘুমিয়ে পড়েছে, আমার ছেলে মেয়েরা আব্বা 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 করে বলছে, আব্বা গো, আপনি আমাকে দুধ পান করান, আমি খোদার জ্বালাতে আমি সহ্য করতে পারছি না, ও আব্বা জান আপনি আমাকে দুধ পান করান, আমাকে অনেক খিদা লেগে গেছে আব্বা গো। এমন সময়তে সেই ব্যক্তি বলছে, রব্বুল আলামিন, আমার ছেলে মেয়েকে আমি দুধ পান করাটা আমি না পছন্দ করলাম, আমার স্ত্রীকে দুধ পান করাটা না পছন্দ করলাম। রাত্রিবেলাতে আমি আমার মা বাবার মাথার সামনে আমি দুধের পেয়ালাটা নিয়ে আমি সারা রাত ধরে আমার মায়ের মাথার সামনে সারা রাত ধরে আমি পেয়ালা ধরে কাটিয়ে দিলাম। এরপরে বন্ধু আমার সেই যুবক বলছে, রব্বুল আলামিন, সারা রাত ধরে আমি দুধের বাটি নিয়ে আমার মা এবং আমার বাবার মাথার সামনে সারা রাত ধরে আমি দুধের বাটি নিয়ে আমি কাটিয়ে দিলাম। সকালবেলাতে আমি দুধ পান করালাম। আল্লাহ গো, ও আমার পালন কর্তা রব্বুল আলামিন, আমি যদি তোমার ভয়ের জন্যে, তোমার আযাবের ভয়ে, তোমার আযাবের ভয়ে, কবরের আযাবের ভয়ে যদি আল্লাহ এই রূপ কাজ যদি তোমার সন্তুষ্টর জন্যে যদি আমি করে থাকি, মেহেরবানি করে এই ওসিলাতে এই পাথরটুকুকে একটু সরিয়ে দিন, যাতে করে আমি আসমানখানাকে একটু আমি দেখতে পাই। এমন সময়তে আল্লাহ সেই পাথরখানাকে সরিয়ে দিলেন। বন্ধু আমার, বাপজি আমার, এই কারণে এই হাদিসটা আপনাদের সম্মুখে আমি বর্ণনা করেছি। বন্ধু আমার, দেখেন আল্লাহর ভয় কেমন রাখতে হবে। যদি আপনি আল্লাহকে ভয় করেন, ভয় করে আপনি যে কোনো কাজ করেন না কেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। বান্দারে, তুমি যে কোনো কাজ করো না কেন, বিপদে পড়েছো, বালা মুসিবতে পড়েছো, দুর্ঘটনাতে পড়েছো, বান্দা, ও বান্দা, তোমরা আমি আল্লাহকে তোমরা ভয় করো, আমার প্রতি ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ তোমার ব্যবসাতে উন্নতি দিব, তোমার চাকরিতে উন্নতি দিব, তোমার ফ্যামিলিতে উন্নতি দিব, তোমাকে বালা মুসিবত থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন উদ্ধার করে দিব।